Hello friend, welcome to Hiya Beauty Tips. যেসব বন্ধুরা ইউটিউবে ভিডিও ছাড়তে চাও বা মন চায় তাদের জন্য একটি নিউ টিপস নিয়ে এসেছি। Please come here.
আশা রাখছি আমার ভিডিও দেখে আপনারা এডিট করা খুব সহজে শিখে যাবেন, অন্য কোনো ভিডিও দেখা লাগবে না। প্রথমে তুমি প্লে স্টোরে গিয়ে ইনশটটা তোমার ফোনে ডাউনলোড করে নেবে। এবার ইনশটটা দেখো আমার ফোনে আগে ডাউনলোড করা ছিল।
এখানে আছে ভিডিও, তারপর ফটো, তারপর ক্লাবস আছে। এবার তোমার আমরা কি করব, আমরা হলো ইউটিউবে ভিডিও ছাড়বো, সেই ভিডিওটা কি করে এডিট করব সেটা। তা আমি সেখানে কি করব, আমি ভিডিও আছে। এবার তুমি সিলেক্ট করো যে তুমি তো জানবে যে কোন ভিডিওটা তুমি ছাড়বে, সেই ভিডিওটা তোমাকে এখানে চুজ করে নিতে হবে, বুঝেছ বন্ধুরা? আমি এখানে এই ভিডিওটা নেব, তারপরে দেখো এই ভিডিওটা নেব। এবার এখানে দেখো কালারে যে একটা টিক চিহ্ন আছে, এইটাকে ক্লিক করো, ভিডিও চলে এসেছে। এবার তুমি এটাকে চালু করো। এবার আমরা কোথায় যাব, এখানে ক্যানভাস, দেখো ক্যানভাসে এলে ক্যানভাসে এসে যে ক্যানভাসে এটাকে টেনে দাও, দিলে রাইট চিহ্ন দাও। দেখো ইউটিউব ভিডিও যেহেতু আমি ছাড়বো এখানে ক্যানভাসে এলাম, ঠিক আছে। ক্যানভাসের পরে এখানে দেখো এবার এই ভিডিওটা কোন দিকে আছে, এই দেখো ভিডিওটা তো এইভাবে ঘুরেছে। তা আমার ভিডিওটা, এই ভিডিওটাকে আমার পরিষ্কার করার দরকার আছে কিনা দেখো। আমি ভিডিওটাকে যদি পরিষ্কার করি, এখানে দেখো ফিল্টার আছে, এই যে ফিল্টার, ফিল্টারটা দেখো ফিল্টার আছে, ফিল্টারে ক্লিক করব। ফিল্টারে ক্লিক করলে এই যে এখানে ক্লিক করো, করলে দেখো ফিল্টার এসেছে। তুমি কোনটা দেবে, দেখো এটা দেবে। কালার, এখানে বিভিন্ন কালার আছে, তুমি ইচ্ছা মতো যদি অন্ধকার আগে ফিল্টার করতে পারো, ঠিক আছে। ফিল্টার করে আবার এই টিক চিহ্নটাকে আবার ক্লিক করো, করে চালু করো। ফিল্টারের কাজ দেখালাম, দেখো কত সুন্দর পরিষ্কার এসেছে। ফিল্টারের কাজ বন্ধুরা দেখে নিলে।
ভিডিওটা দেখো কোন দিকে ঘোরানো হচ্ছে, দেখো কোন দিকে ঘোরানো হচ্ছে দেখেছো? এবার আমি ওই দিকে থাকলে কেমন লাগছে, ভালো লাগছে? অন্যদিকে মুখ চলে গেছে। এবার আমি এটাকে কাটবো, কাটিং করব। এবার এটা ঘুরে এসছে। এবার এখানে দেখো প্রো কট।
এই যে স্প্লিট, এই স্প্লিটটাকে আমি এখানে যেখানে ভিডিওটা কাটবো, তুমি কোথা দিয়ে কাটবে, এখান দিয়ে কাটবো, এখান দিয়ে ঘুরছে, তাহলে এই স্প্লিটে আমি ক্লিক করলাম, দেখেছো স্প্লিটে ক্লিক করলাম, করলে এখান থেকে মিডিল থেকে ভিডিওটা কেটে গেছে। এবার এই যে কাটা স্প্লিটে কাটলাম, এটা এবার আমি ভিডিওটা ঘুরাবো, ভিডিওটাকে আমি ঘুরাবো, ঠিক আছে। রোটেক্টে গিয়ে এবার এখানে দেখো এই যে ঘুরাও, কোন দিকে যাচ্ছে দেখো, দেখো কোন দিকে যাচ্ছে, কোন দিকে ঘুরছে। তোমার যতক্ষণ না ঠিক না হবে ততক্ষণ তুমি টেস্ট করে যাবে, ঠিক আছে। দেখো আমি ঘোরাতে ঘোরাতে রোটেক্টে গেলাম, গিয়ে দেখো ঘুরে গেল, কালার দেখালাম, কালার দেখালাম, রোটেক্টে গেলাম। এবার তোমরা কী করবে,
আর ভিডিওর ব্যাকগ্রাউন্ডে দেখো, তুমি যদি কালার চেঞ্জ করতে যাও সেই হিসেবে দেখো এর ভিতরে আমি ব্যাকগ্রাউন্ডে যাচ্ছি, সেখানে গিয়ে বিভিন্ন রকমের কালার আছে দেখো।
ব্যাককে যাবে, দেখো ব্যাকে কালার, কী কালার দেবে এখানে দেখো, দেখেছো সুন্দর সুন্দর কালার আছে বন্ধুরা। এখান থেকে তুমি নিজের ইচ্ছা মতো কালার চুজ করতে পারো, কোন কালারটা দিলে ভালো লাগে। দেখো সুন্দর সুন্দর কালার, শুধু তোমার চুজ করা নিয়ে কথা। আমি এই কালারটাকে সিলেক্ট করলাম, করে এটাকে আমি ক্লিক করব, ভিডিওটা চালু করো, ঠিক আছে, কালারটা দিয়ে দিলাম এখানে। এবার দেখো এইখানটা তুমি কালার দাও ব্যাকগ্রাউন্ডে, এখানে মায়ের এখানে কী কালার দেখো, দেখো কালার আছে, তুমি আমার এখানে আমি কালারটা চুজ করে সিলেক্ট করে দিলাম, ঠিক আছে। তাহলে আমার ছোট ছোট ভিডিও এখানে আছে। এবার ওই যে কাকু বলছে বাবা আসো, বাবা আসো, এটাকে তুমি যদি কথাটা শুনতে যদি তোমার যদি খারাপ লাগে, এটাকে তুমি কাটিং করবে কি করে, সেই প্রি কাট, কাঁচির ধারে যাও, এরকম করে করে দেখো। ভিডিওটা চলে গেলে হবে না, ভিডিওটাকে তোমাকে আগে সেট করে রাখতে হবে যে কোন পর্যন্ত তুমি কাটবে। বাবা আসো, বাবা আসো, মারা রয়েছে, শুধু বাবা আসো বাবা আসো করছে। কেন মায়ের দল আছে, কাকু বলছে বাবা আসো, ঠিক আছে, সে কোনো প্রবলেম নেই। এবার আমি এটাকে সেট করে নেবো, ঠিক আছে, এই পর্যন্ত। এবার তোমার এইটাকে টানো, কাট, প্রি কাটের ধারে এই কাঁচি মানে কাটো। এবার দেখো স্প্লিট, এই স্প্লিট আছে দেখো, স্প্লিটটাকে ক্লিক করো, কেটে গেল, ঠিক আছে তো? দেখো এখানে কেটে গেছে। এবার আমি এটাকে কি করব, এই যে কেটে গেল, আমি ওই কাকুর কথাটা বাবা আসো, আমি এটাকে দেখো কোথায় গেলাম বলো তো, এই দেখো ভুলুম, দেখো শোনাচ্ছে, শোনাচ্ছে না। এবার এটাকে আমি যদি আবার বাড়িয়ে দিই, দেখো শোনাচ্ছে, দেখেছো তো? ভলিউমে গেলাম, গিয়ে ভলিউমটাকে কমিয়ে দিলাম। এবার তুমি যদি এই এখানে ধরো কিছুই নেই, তুমি এখানে কি করবে, তুমি আর কথা দিতে চাও,
বন্ধুরা, আমরা যখন ভিডিও করি তখন আমাদের তো কথা অবশ্যই দিতে হয় এর মধ্যে। এখন আমার এই যে খুঁজে খুঁজে দেখতে হবে কোথায় অডিও আছে। এবার অডিওতে তুমি যখন ক্লিক করবে তখন দেখ আমি অডিও টাচ করলাম, করার পরে রেকর্ড বেরোলো।
এখানে এই যে রেকর্ড আছে, রেকর্ড গিয়ে দেখো এটাকে ক্লিক করো, ভিডিওটাকে ঠিক করে নিতে হবে আগে, বুঝলে বন্ধুরা? এবার ক্লিক করলাম, পুরো এটাকে ভরাট হয়ে যাবে। Hello friend, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ একটি আমি নতুন ভিডিও নিয়ে এসেছি। দেখো এবার দেখো কি বলেছে, ক্লিক করলে
Hello friend, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ একটি আমি নতুন ভিডিও নিয়ে এসেছি।
বললে এবার তো অডিও যাও, গিয়ে এই যে অডিওতে যেটা করেছো এই সাউন্ডটা দেখো কমানো আছে, ঠিক আছে,
Hello friend, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো।
বাড়িয়ে দিলাম,
আজ একটি আমি নতুন ভিডিও নিয়ে এসেছি।
দেখলে দেখো বন্ধুরা।
Hello friend, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ একটি আমি নতুন ভিডিও নিয়ে এসেছি।
এটা এবার তোমার যদি মনে হয় যে আমি ওটাকে ডিলিট করবো, আবার অডিও যাও, অডিও গিয়ে আবার এই দেখো রেকর্ড। হ্যাঁ, এবার তুমি এটাকে ডিলিট করতে চাও, এটাকে আমি ডিলিট করে দেবো, এটাকে ডিলিট করবো, হয়ে গেল। এবার দেখো আবার আমি ওইখানে আবার কথা দেবো, আবার আমাকে অডিওটা মেন, বুঝেছো? ভিডিওর মধ্যে এ দেখো অডিও গেলে গিয়ে আবার রেকর্ডিংয়ে যাবে। এই যে রেকর্ড, আগে একবার দেখিয়ে দিয়েছি, রেকর্ড যাও, এবার আবার চালু করো। Hello friend, welcome to my channel. New video নিয়ে আমি উপস্থিত হলাম। তোমরা সবাই কেমন আছো?
এবার বন্ধু আমি চলে যাব স্টিকার। স্টিকারে ক্লিক করবে, করে দেখো ওখানে স্টিকার আছে। এবার এখানে দেখো বিভিন্ন কালারের স্টিকার বেরিয়েছে। এবার তুমি কোন স্টিকারটা দেবে সেটা তোমার ব্যক্তিগত। এবার তুমি চুজ করো। এখানে দেখো আমি এবার একটা স্টিকার চুজ করে এখানে দেবো। আমার এই কালারটা পছন্দ হয়েছে। তুমি দেখো স্টিকারটা তুমি নিজের আঙুল দিয়ে ইচ্ছা মতো এটাকে সরাবে। আবার দেখো ক্লিক করলাম, করার পরে এটা এই যে হলুদ ওখানটাকে আবার তোমাকে টেনে নিতে হবে।
এফেক্ট।
বন্ধুরা আমি এফেক্ট দেবো, দেখো কোন এফেক্টটা দেবো।
হলো চুজ করে করে নেব।
এবার এই এফেক্টটা নিয়েছো তো, এখান থেকে টেনে যত টানবে তত যাবে এফেক্টটা।
এবার আমি ধরো আমি এই পর্যন্ত এফেক্টটাকে ইউজ করব না, যে এখানে আমার যদি মনে হয় আমার এতটা ভালো লাগছে না আমার ছবিটা ওখানটায়, এই এখানে এই যে স্প্লিট, আবার স্প্লিটে কাটো, কেটে ডিলিটে ডিলিট করো। তাহলে যতটুকু দেবে তুমি ততটুকু করতে পারবে সব। তুমি একটুখানি জাস্ট ঘাঁটতে হবে ফোনটা, লেখা তুমি এই লেখাগুলো খাতায় লিখে নেবে, খাতায় লিখে নিয়ে তুমি একবার থেকে দুবার ভিডিওটাকে দেখবে, দেখে তারপরে তুমি নিজে বাড়িতে ভালো করে ট্রাই করো, খুব ইজিভাবে তুমি video editing করতে পারবে। তাহলে দেখো তোমাদের দেখালাম অডিও, স্টিকার, তারপরে এই টেক্সটটা দেখাইনি, তোমার এই এফেক্টে দেখালাম, ফিল্টার দেখালাম, এবার দেখাবো টেক্সট।
টেক্সটে এসছি, দেখো টেক্সটে কী বেরোলো, এই লেখা জায়গায় বেরোলো। এখানে তুমি কী লিখবে, please please subscribe my channel, ইংরেজিতে বেরিয়ে এসছে, ঠিক আছে। এবার এখানে দেখো এই যে বড় হাতের ছোটো হাতের, মানে এটা তুমি লেটার, ঠিক আছে, এই লেটারে তুমি এবার দেখো এখানে কত সুন্দর সুন্দর টাইপস আছে, দেখো লেখাগুলো এত সুন্দর সুন্দর টাইপস, দেখো চেঞ্জ হবে, চেঞ্জ হবে, চেঞ্জ হবে। কোনটা দেবে, এটা, এটা, মানে এমন জিনিস দেবে লোক দেখতে সুন্দর লাগে, মানে তোমার চুজ করবে, ঠিক আছে। চুজ করো, করে এবার দেখো এখানে এটাকে তুমি ছোট করতে পারবে, এটা ছোট করবে আঙুল দিয়ে, ঠিক আছে, এটা ছোট করবে, মানে তোমার ভিডিওর মধ্যে তো রাখতে হবে লেখাটা, ভিডিওর মধ্যে রাখতে গেলে তোমাকে তো ছোটো করতে হবে। এই দেখো এই লেখাটা দেখো জড়িয়ে জড়ানো লেখা, পরিষ্কার আসছে না, দেখেছো? দেখো পরিষ্কার লেখা যাওয়া যেগুলো ভালো বোঝা যায়, এইটা দেখো, এটা দেখো, এটা দেখো কি সুন্দর বোঝা যাচ্ছে, দেখেছো? এবার এই দেখো লেটার এ বড় হাতের এ ছোটো হাতের এ লেটার রয়েছে, আমি চেঞ্জ করলাম। এবার এখানে দেখো কালার আছে, দেখো বিভিন্ন কালার, দেখো কোন কালার দেবো, যে কালারটা দিলে এই দেখো যেটা বোঝা যাবে সেরকম কালার তুমি চুজ করবে। হ্যাঁ,
এখানে ভাইব্রেশন হচ্ছে, লেখা একবার উপরে উঠছে, দেখো সাইড দিয়ে আসছে, উপর নিচ, আপ ডাউন মিডিল, মানে তুমি এটাকে লেখাটাকে ডিজাইন করা বলে।
এটাকে ক্লিক করো, এটা কোথায় দেবো, এখানে। এবার এখানে দেখো এটা টেনে দাও, ঠিক আছে। তার আবার এটাকে ক্লিক করো, এবার দেখো দেখো সাবস্ক্রাইব my channel, দেখেছো লেখাটা উঠে গেছে। এবার মাঝখানটা কাটা, ওটা তো সাইডগুলো কাটা দেখালাম, মাঝখানে কাটা দেখালে তোমার এই যে স্প্লিটে যাও, এখানে কাটবা, ধরো আমি এই ভয়েসটা দেবো না, এই যে এবার মাঝখানে কাটতে গেলে আবার এখানে ক্লিক করো, করে এই যে এই আমি দেখো এইটুকু ভিডিও কেটেছি মাঝখানে, এই যে এই পয়েন্ট আর এই পয়েন্ট, দেখেছো তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, এই একটা পয়েন্ট রয়েছে আর একটা পয়েন্ট রয়েছে এই মাঝখানে। এবার এটারে আমি যদি ডিলিট করি, এখানে ডিলিট করলে ডিলিট হয়ে যাবে, আমি ওটাকে ডিলিট করবো না, এটাকে সাউন্ডটা কমিয়ে দেবো,
বন্ধুরা তোমাদের কোনটা বাকি আছে? ভলিউম দেখালাম, ডিলিট দেখালাম, ব্যাকগ্রাউন্ড দেখালাম, দেখো তারপরে স্পিড।
স্পিডটাকে দেখাবো। তুমি যদি এই স্পিডটাকে দেখো বাড়াও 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 বাড়িয়ে এই দেখো কি স্পিডে চলছে, দেখেছো? ভিডিওর মধ্যে স্পিড স্লো মোশন থাকতেই হবে। হ্যাঁ, এবার স্পিডটা তুমি যদি এবার এটাকে দেখো, স্পিডটা যদি স্লো মোশন আসবে, দেখো তুমি স্লো করে দিলে ভিডিওটা, দেখেছো কি স্লো মোশন এসছে, দেখো এবার দাও ক্লিক করো, দেখো কত স্লো। এবার স্লো মোশন যদি তুমি ভিডিওটা স্লো মোডে যদি করো, স্লো, এবার স্লো মোডে করলে দেখেছো কেমন আসে, আর স্পিডে করলে স্পিড স্লো মোশন দেখিয়ে দিলাম, দেখো বোঝা গেল বন্ধুরা খুব সহজে। তাহলে বন্ধুরা স্পিড গেল। এবার দেখো অ্যানিমেশন রয়েছে, দেখো স্পিডের পাশে এখানে দেখো সব লাইন বাই লাইন লেখা রয়েছে, এই যে অ্যানিমেশন। এবার দেখো অ্যানিমেশন, তুমি কোন অ্যানিমেশনটা দেবে, দেখো বিভিন্ন অ্যানিমেশন আছে, অ্যানিমেশন, ঠিক আছে। ভিডিওর পরে তুমি কোন অ্যানিমেশনটা দেবে, এর থেকে বিভিন্ন অ্যানিমেশন আছে, তুমি অ্যানিমেশন চুজ করে করে দিতে পারো, এরকম করে করে, দেখেছো দেখেছো অ্যানিমেশন চুজ করে করে দেখো, অ্যানিমেশন দিলাম তোমাদের সামনে, দেখো
এবার বন্ধুরা দেখাবো ভয়েস এফেক্ট। চলো ভয়েস এফেক্টটা দেখা যাক।
ভয়েস এফেক্ট, ভয়েস এফেক্ট তুমি ভয়েসটাকে চেঞ্জ করতে পারো। দেখো বিভিন্ন ভয়েস আছে, দেখো আমি হাঁসটা দেবো, দেখো দেখেছো ভয়েস এফেক্ট। এবার এইখানটা দেখো, এই যে বাচ্চার গলা, ভয়েস এফেক্ট দেখলে। এবার আরেকটা ভয়েস এফেক্ট দেবো, এই ভয়েস এফেক্টটা দেখবে, দেখেছো বন্ধুরা, দেখেছো, দেখেছো বাচ্চার গলা দিয়ে। এটা কি ভয়েস এফেক্ট। দেখো বন্ধুরা ভয়েস এফেক্ট সব কিন্তু ফোনের মাধ্যমে দেখালাম। দেখেছো বন্ধুরা, সব কিন্তু তোমাদের ভিডিওতে যা যা দেওয়ার কথা সবই আমি তোমাদেরকে দেখালাম বন্ধুরা। দেখো সব ভালো করে লেখা আছে। দেখো ক্যানভাস আছে, অডিও আছে, স্টিকার আছে, টেক্সট আছে, ফিল্টার আছে, তার আছে, তারপরে দেখো ফিল্টার আছে, ক্লিপ, এই যে পিপটা দেখায় না, কাঁচি দেখানো হয়েছে। পিপটা বন্ধুদের পিপটা দেখায়, পিপে তুমি ছবি নেবে, বুঝেছো? পিপটা ছবি নেবে, এখান থেকে একটা ছবি, এই যে আমি ভিডিও না হলো ছবি, তুমি যে কোনো একটা ছবি চুজ করে ওখানে বসাতে পারো, ঠিক আছে? এই যে আমি এদের বার্থডে ছবিটা নিচ্ছি, ছবিটা নিলাম, আবার পিপে ক্লিক করতে হবে, করে এটারে দেখো সাইড করে তুমি এরকম দিতে পারো, বুঝেছো? এরকম পিপ মানে পিপ থেকে তুমি ছবিটাকে তুলে নিলে, বুঝলে? এবার আবার করো, দেখো তো দিতে পারো না দিতে পারো, সব কিন্তু দেখিয়ে দিয়েছি বন্ধুরা ভিডিওটা। বন্ধুরা আমি ধরো ছবিটা তুলে দেবো, আবার ওখানে পিপে যাবে, গিয়ে এটাকে করবে, ক্লিক করবে ছবিতে, করে এটা ডিলিট আছে, যে ডিলিট অপশানে যাবে, দিয়ে ডিলিট করে দেবো, হয়ে গেল। বন্ধুরা আমি যে
আমার ভিডিওটা কমপ্লিট হয়ে গেছে, এডিট করা কমপ্লিট হয়ে গেছে। এবার এই এক্সপোর্টে যাব, গিয়ে এক্সপোর্ট গিয়ে দেখো এখানে 1000, এই যে এক্সপোর্ট লেখা 1080 লেখা আছে, দেখো 1080-তে ক্লিক করো, দেখো 1080 ক্লিক করো, এবার এটাকে ক্লিক করো, দেখো এখানে এক্সপোর্ট হচ্ছে কিন্তু, দেখেছো? এবারে ভিডিওটাকে এক্সপোর্ট করবে, করে তোমরা দেখো পুরো 100 হবে, তারপর ভিডিওটা কিন্তু এক্সপোর্ট হবে। অ্যাট ফার্স্ট তারা কিন্তু ক্যান্সেল করবে না, এখানে যে করাচ্ছি না ওটা কেটে দিলে তুমি যদি বলো না আমার এটা ক্রস কেটে দেবো, তাহলে কিন্তু ভিডিওটা এক্সপোর্ট হবে না। আর এটাকে
ওল্ড নিউ ডিয়ার, আশা করি ভিডিওটা খুব সহজে তোমাদেরকে দেখাতে পারলাম মায়ের আশীর্বাদে। Thank you so much.